মানিকগঞ্জের হরিরামপুরের গুদামজাত করে টিসিবির পণ্য অবৈধভাবে বিক্রি করায় এবার ধরা পড়েছে এক ডিলার। ঘটনাটি ঘটেছে উপজেলার বাল্লা ইউনিয়নের বাস্তা বাজারে। জানা যায়, গোপীনাথপুর ও কাঞ্চনপুর ইউনিয়নের টিসিবির ডিলার আনোয়ার হোসেন মণ্ডল ওরফে আইনাল মণ্ডল বাস্তা বাজারে তার নিজস্ব গোডাউনে এই টিসিবির পণ্য মজুত করে রাখতেন। শনিবার সকালে এই মজুতকৃত এক বস্তা চাউল বাজারের এক ব্যবসায়ীর কাছে বিক্রি করলে তিনি জনতার হাতে ধরা পড়ে যান। স্থানীয়রা বিষয়টি থানা পুলিশকে জানালে ঘটনাস্থলে আসে পুলিশ প্রশাসন। পরবর্তীতে তার গোডাউন সার্চ করে পাওয়া যায় টিসিবির পণ্য চাল, ডাল, তেল এবং চিনি। এ বিষয়ে স্থানীয়রা জানান,
মোহাম্মদ আইনাল হোসেন, সে গোপীনাথপুর আর হলো কাঞ্চনপুরের দুইটার টিসিবির ডিলার। সে ওই জায়গায় মাল দিয়ে যে মাল অতিরিক্ত কিছু মাল থাকে সেই মালগুলো আইনে বাস্তা বাজারে গোডাউনে রাখেন। সে তার গোডাউনে রেখে এন থেকে অবৈধভাবে সে মালগুলো বিক্রি করে। আজকে এলাকার লোকজন মিলে সেই মালগুলো বিক্রি করার সময় হাতে নাতে ধরেন। ধরার পরে আমাকে জানান, আমি প্রশাসনের কাছে বলি এবং প্রশাসন, হরিরামপুর থানার প্রশাসন এসে ব্যবস্থা নিতেছে।
গোপীনাথপুর ইউনিয়ন এবং কি কাঞ্চনপুর ইউনিয়নের টিসিবি মালের ডিলার, সে ওই জায়গাতে মাল বিক্রি করে এসে যেটি বাসে বাস্তা বাজার গোডাউনে রাখে, সেই মাল অবৈধভাবে বিক্রি করতেছে।
আসলে ডিলারের চাল এভাবে বিক্রি করার কোনো নিয়ম নাই। কার্ডধারীতে যদি চাল না নেয় সেক্ষেত্রে উনি অতিরিক্ত যে চালটা থাকবো ওই ইউনিয়নেরই আপনার কার্ড, একটা কার্ড নিয়ে, একটা আইডি কার্ড নিয়ে তার ভিতরে 5 কেজি বেশি চাল একজনের কাছে বিক্রি করতে পারবো না, কিন্তু এক বস্তা এভাবে বিক্রি করার কোনো নিয়ম নাই। সেটা তাও আবার অন্য ইউনিয়নে বিক্রি করছে, এটা আসলে কোনোভাবেই নিয়ম নয়। আর এটা চেয়ারম্যানদের ছাড়া জানানো ছাড়া এটা করা যাবে না। চেয়ারম্যান বা সচিব এদের ছাড়া জানানো ছাড়া করা সম্ভব না।
তাহলে এটা সে কি মানে অবৈধ কাজ করলো?
হ্যাঁ, অবশ্যই এটা আইন বহির্ভূত কাজ করছে। তারপরে ওনার বিক্রি শেষ হয়ে গেছে, তারপরে গোডাউনে মাল থাকে কীভাবে? উনি তো হিসেব জমা দিয়ে দিচ্ছে, জমা দেওয়ার পরে তার মাল থাকার কথা না গোডাউনে, স্বাভাবিক কারণে। তার গোডাউনে অনেকগুলো মাল ছিল, আপনার যেমন 4 বস্তা মনে হয় চাল পাওয়া গেছে, সবাই আপনারা সবাই দেখছেন এই যে এটা ঠিক নাই, এটা আইনের এরকম নাই।
তেল পাওয়া গেছে,
তেল পাওয়া গেছে, সব কিছুই পাওয়া গেছে,
ডাল পাওয়া গেছে।
কাঞ্চনপুর ইউনিয়নের চাইল বাল্লা ইউনিয়নে আইনা চুরি করে বিক্রি করছে।
কেরা বিক্রি করছে?
আইনাল।
আইনাল কবে বিক্রি করছে?
এটা আজকে বিক্রি করছে, ধরা খাইছে আজকে।
এর আগেও কি বিক্রি করছে শুনছেন আপনারা?
এর আগে শুনি নেই, তবে ভাবে বোঝা যায় এর আগেও চুরি করছে আর কি। আজকে যখন যেহেতু করতে পারছে, তাহলে এর আগেও করছে।
পুলিশ ঘটনাস্থল থেকে মজুতকৃত মালামাল উদ্ধার করে এবং ডিলার আনোয়ার হোসেন ওরফে আইনাল মণ্ডলকে আটক করে থানায় নিয়ে যায়।
পুরো পুরো একটা ফোকাস নেওয়া যাবে না, তাই না ভাই?